জুলাই আন্দোলনে চট্টগ্রামে আহত হাসান চিকিৎসাধীন অবস্থায় থাইল্যান্ডে মারা গেছেন। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে তার মৃত্যু হয়। উন্নত চিকিৎসার জন্য গত সাত মাস থাইল্যান্ডে ছিলেন মোহাম্মদ হাসান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চার আগস্ট চট্টগ্রামের টাইগার পাস এলাকায় মাথায় গুলিবিদ্ধ হন। তাকে প্রথমে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। গত পঁচিশ নভেম্বর হাসানকে সরকারি ব্যবস্থাপনায় উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড নিয়ে যাওয়া হয়।